এখন হলো রাত্রিবেলা, তোমরা দেখতেই পাচ্ছ একদম ঘোর রাত্রিবেলা। এখান দিয়ে শুধু এখন গাড়ি যাচ্ছে। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি যে এটা অলকনন্দা ফুল, এটা এটা খুবই সুন্দর। এটা আমাদের ব্যালকনিতে হয়েছে, গাছটা এনে লাগানো হয়েছিল, তারপরে সুন্দর ফুলটা হয়েছে। ভেতরের ডিজাইনটা দেখো খুবই সুন্দর, অলকনন্দা হলুদ রঙের ফুল। এই একটা ফুল হয়েছে আর এই একটা ফুল হয়েছে, খুবই সুন্দর। ভেতরের ডিজাইনটা আমার আরও বেশি ভাল লাগছে। কিন্তু যেটা হচ্ছে নতুন জিনিস, সেটা হচ্ছে এই মাধবীলতা ফুল। এই মাধবীলতা ফুলগুলো যখন হবে তখন সাদা থাকবে এবং তারপরে পরের দিনকে, কিছুদিন পরে, মানে পরের দিনকে এটা পিঙ্ক হয়ে যাবে। মানে রাতে যখন ফুটছে তখন সাদা, কাল সকালেই এসে আমি আবার এই ভিডিওটা দেখাবো যে এগুলো আবার পিঙ্ক হয়ে গেছে। এটা এখন নতুন হয়েছে সাদা, এটা নতুন হয়েছে সাদা, কিন্তু কাল সকালে এটা পুরো পিঙ্ক হয়ে যাবে। তো এটা খুবই নতুন জিনিস, খুবই সুন্দর জিনিস। আর এখানে কিছু টগর আছে, টগর ফুল আছে। আর এখানে আমাদের কুমেলিয়া ফুল, এটা এখনও ফুল হয়নি।